তো SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকেরই কিন্তু বিভিন্ন রকম ভুল হচ্ছে, নানা রকম ভুল দেখা যাচ্ছে ফর্মের মধ্যে। এবার সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এইরকম ভুল যদি আপনার হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন? ভুল হয়ে গেলে আপনার এই ভুলটা আপনারা কিভাবে সংশোধন করবেন, এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। যেখানে আপনারা অনেকেই ভাবছিলেন যে সাদা কালি কি ব্যবহার করা যাবে, যদি ফর্মে ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি সাদা কালি দিয়ে সেই জায়গাটা মানে ভুল জায়গাটা ঢেকে সেখানে আবার ভালো করে ফ্রেশ করে আপনারা লিখতে পারবেন? এটা অনেকের প্রশ্ন। এরই পাশাপাশি অনেকে জানতে চাইছিলেন যে নতুন ফর্ম পাওয়া যাবে কিনা। আপনার ফর্ম যেটা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে সেটা আপনি ভুল করেছেন, ফর্মটা নষ্ট হয়ে গেছে, এখন কি আপনি নতুন ফর্ম পাবেন? এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এরই পাশাপাশি ঠিক কীভাবে আপনারা এই ভুলটা সংশোধন করবেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের ফর্মে ভুল হয়ে গেছে কি করলে আপনার এটা ঠিক হবে, আপনি সংশোধন করে পুনরায় ফর্মটা জমা করতে পারবেন, এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। অর্থাৎ সর্বমোট তিনটি আপডেট যারা যারা SIR এর ফর্ম ফিল আপ করছেন আপনাদের জন্য এসেছে। অবশ্যই আপনারা এই আপডেটগুলো খুব ভালো করে জানুন, কারণ এই নতুন আপডেট অনুযায়ী যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে এভাবে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং SIR এর ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম উঠে যাবে। অন্যথায় কিন্তু সমস্যা হবে, আপনাকে নোটিশ করা হবে যদি আপনি ভুল ফর্ম জমা করেন সেক্ষেত্রে। তো অবশ্যই সবার আগে এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানুন। তো দেখুন এই বিষয়ে এখানে কি বলেছে, গত চারই নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম বিলি শুরু করা হয়েছে আমাদের রাজ্যে। এখন ফর্ম সংগ্রহ শুরু করছে বিএলওরা। আপনারাও জানেন, আপনারা ফর্ম ফিল আপ করছেন আর বিএলওরা কিন্তু বাড়িতে এসে এই ফর্ম জমা নিয়ে যাচ্ছে। তো ফর্ম পূরণ করতে গিয়ে অনেকেই বিভিন্ন রকম ভুল করছে। ফর্মে এরকম ভুল হয়ে গেলে কি করণীয় সেটা এবার পরিষ্কার করে জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই নিয়ে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। অবশ্যই আপনারা এই নতুন তিনটি আপডেট খুব ভালো করে জেনে নিন। দেখুন কি বলেছে, ফর্ম ভুল হলে কি সমস্যা হবে? অর্থাৎ আপনার যদি ফর্ম ফিল আপে ভুল হয়ে যায় তাহলে কি বড় কোনো সমস্যা আপনি পড়বেন? কি জানিয়েছে এই বিষয়ে দেখুন, বলেছে চারিদিকে ইতিমধ্যে SIR ফর্ম ফিল আপে ধুম পড়ে গিয়েছে, আর এই ফর্ম ফিল আপ করতে গিয়ে প্রচুর পরিমাণে ভুল হচ্ছে অনেকের, জানিয়ে সকলেই খুব চিন্তিত। সকলের চিন্তা দূর করে এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল। বলা হয়েছে ফর্ম পূরণ করতে গিয়ে ভুল হলে খুব একটা চিন্তার বিষয় নেই, অর্থাৎ আপনাদের চিন্তা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। ফর্ম ভুলের সংশোধনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনারা যে ভুলটা করেছেন ফর্মের মধ্যে সেই ভুলটা কিন্তু সংশোধন করতে পারবেন, এর জন্য পদ্ধতি রয়েছে। এটাই দেখুন দুই নাম্বার আপডেটে জানিয়েছে কি পদ্ধতি। প্রথমত, ভুল হলে কি নতুন ফর্ম পাওয়া যাবে? যেটা অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে আপনার ফর্মে ভুল হয়ে গেছে, ফর্ম কাটাকুটি হয়েছে, এবার কি নতুন ফর্ম পাওয়া যাবে, বিএলওদের কাছে গেলে কি আমাকে নতুন ফর্ম দেবে? এক্ষেত্রে দেখুন বলেছে নির্বাচন কমিশন জানাচ্ছে ভুল হলেও নতুন কোনো ফর্ম দেওয়া হবে না।
পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে সাত কোটি ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম তৈরি করা অনেকটাই অসুবিধাজনক এবং সমস্যার, আর এক্ষেত্রে বিশৃঙ্খলা আরও বাড়বে। এই কারণেই কিন্তু আপনারা নতুন ফর্ম বা ডুপ্লিকেট ফর্ম পাবেন না, এর খুব একটা সুযোগ নেই। তবে যেহেতু দুটি ফর্ম দেওয়া হচ্ছে, ফলে যে ফর্মটিতে বেশি কারেকশন হচ্ছে, অর্থাৎ যে ফর্মটিতে আপনাদের বেশি সমস্যা হচ্ছে, কাটাকুটি বেশি হচ্ছে, সেই ফর্মটা আপনারা আপনাদের নিজের কাছে রাখবেন। আর যেটা দুটোর মধ্যে তুলনামূলকভাবে পরিষ্কার এবং কম কাটাকুটি হয়েছে সেই ফর্মটা কিন্তু বিএলওরা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। পরিষ্কার বুঝতে পারছেন? তো আশা করি এই পয়েন্টটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। এবার চলুন দেখে নিই তিন নম্বর পয়েন্টে কি বলেছে। দেখুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফর্ম ভুল হলে কি করবেন। আপনাদের এর জন্য কিন্তু নির্বাচন কমিশন থেকে গাইড করে দেওয়া হয়েছে, সরাসরি বলে দেওয়া হয়েছে কি কি করতে হবে আপনাদের। SIR ফর্ম পূরণ করতে গিয়ে ভুল হলে কি করবেন তার সরল ব্যাখ্যা দিয়েছে অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম নিয়োগী। তিনি জানিয়েছেন, যদি ফর্ম পূরণ করতে গিয়ে ভুল হয়ে যায় তাহলে সেখানে পেন থ্রু করে পাশে কারেকশন করে দিতে হবে। এই যে পেন থ্রু বলেছে, এই পেন থ্রুটা কী জিনিস এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এটুকু ভালো করে দেখুন। এরপর আমি একদম প্র্যাকটিক্যাল একটা ফর্মের মধ্যে সেটা আপনাদের দেখিয়ে দেবো। সবার আগে আপনারা এটা একটু ভালো করে জেনে নিন আর কি কি বলেছে। দেখুন, বলেছে এই পেন থ্রু করে আপনাদের কারেকশন করে দিতে হবে এবং সেখানে সই করে দিতে হবে। এই সইটা সেই করবে যার ফর্ম, সে এই সইটা করবে। প্রতিটি ফর্মে একটি করে কিউআর কোড রয়েছে, প্রতিটি ফর্ম ইউনিক। প্রত্যেক ভোটারকে এর জন্য দুটি ফর্ম দেওয়া হয়েছে, দুটি ফর্মেই একই কিউআর কোড রয়েছে। তাই একটিতে ভুল হয়ে গেলেও অপরটিতে যতটা সম্ভব নির্ভুলভাবে করার দিকে লক্ষ্য রাখতে হবে। পরিষ্কার বুঝতে পারছেন? যদি ভুল হয় তাহলে আপনারা পেন থ্রু করে কেটে সেখানে করতে পারবেন। আর দ্বিতীয় ক্ষেত্রে আপনাদের জন্য অপশন রয়েছে যে দ্বিতীয় ফর্মটা যেটা আপনারা ফিল আপ করছেন সেটা একটু সাবধানতার সাথে করতে হবে। এবার চলুন আপনাদের দেখিয়ে দেবো যে পেন থ্রু করে কিভাবে আপনারা কাটবেন। তো দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে SIR এর ফর্ম। তো এখানে আপনাদের একদম লাইভ এক্সাম্পল দেখিয়ে দেবো কিভাবে পেন থ্রু করে কাটতে হয়। আপনাদের উদাহরণস্বরূপ যদি আমি বলি, দেখুন এই যে ভোটার রয়েছে, এই ভোটারের বাবার নাম এখানটায় হবে, সে এ বি সি ডি যাই হোক, ঠিক আছে, আপনারা লিখলেন। এবার লেখার পর ভুল হয়ে গেল, ভুল হলে এর উপর এভাবে আপনারা দাগ দিবেন, ডান দিক থেকে বাঁ দিকে লম্বা করে একটা দাগ দিবেন, এটাই হচ্ছে পেন থ্রু কাটা। এবার আপনারা যে বাকি অংশটা পাচ্ছেন, বাকি এই ফাঁকা অংশের মধ্যে নামটা লিখে দেবেন এবং এখানটায় আপনারা একটা সই করে দেবেন, অর্থাৎ যে ভোটার রয়েছে সেই ভোটার কিন্তু এই সইটা করবে। পরিষ্কার বুঝতে পারছেন? তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। এরকমই ভিডিওর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।